বিদাতিরা বিদাত করবে আর সেটা ধরে দিলেই তুমি আহলেহাদীছ। নুরুল ইসলাম উলিপুরীর ছেলে কামরুল ইসলাম উলিপুরীর বক্তব্য চলুন। উনি একজন হানাফি বক্তা, অথচ উনি বলছেন যে অথচ আমি যদি একটা বিদাতিদেরকে বিদাত ধরে দেই তাহলে আমি নাকি আহলেহাদীছ। আলহামদুলিল্লাহ, এ থেকে বোঝা যায় যে আহলে হাদিসরা সবসময় বেদাত শিরিক মুক্ত সমাজ গড়ার প্রত্যয় সবসময় প্রচেষ্টায় থাকে। চলুন ভিডিওটি একটু দেখে নিই।
আরেক দল বেদাতি আছে, এরা হক্কানি সনদ ব্যবহার করে বেদাতি, হকপন্থী নামের অন্তরালে বেদাতি আছে না নাই? এদের জিকির করার সিস্টেম দেখলে বোঝা যায় সুন্নতি জিকির করে রসুলের মতো না পীরের মতো। বোঝা গেল ওইখানে আইসা রসুলের আমল ছাইরা দিয়া যখন ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির পূজায় লিপ্ত হয়, এমন একটা আমল করতেছে নিজেও জানে রসুল জীবনে এইভাবে করেন নাই, এরপরেও করতেছে, বুঝতে হবে সুন্নত করতেছে না বেদাত। এই বেদাতটা যখন মুখোশ খুললে দেয় তখন এরা আবার কেঁপে যায়, কেঁপে কয় আহলেহাদীছ। এইখান থেকেই কিন্তু এই ফিতনাটা শুরু হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা বুঝলেন যে আসলে এখান থেকে আমি এটাই বুঝাতে চাচ্ছি যে আহলে হাদিসরা সবসময় হকের উপর থাকে এবং সবসময় শিরিক বিদাত মুক্ত জীবন গড়ার মানুষকে আহ্বান করে। তাই সবাই আসুন আহলে হাদিসদের সাথে থেকে নিজের জীবনটাকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সাথে গড়ে আমাদের পরকালমুখী জীবনকে সুন্দর ও সুখময় করি। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।